Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে একটি বৃষ্টি স্নাত সকালের শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। তো আমি হচ্ছে এখন রান্না করতে চলে আসছি। তো আমি আজকে রান্না করব তিনটা আইটেম রান্না করব। প্রথমটা হচ্ছে পটল দিয়ে ছোট মাছ চচ্চড়ি করব হাতে মেখে, আর দ্বিতীয়টি হচ্ছে কাঁচকলা ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে, আর তিন নাম্বারটি হচ্ছে বাইন মাছ ঝোল করব। তো চলুন আমি কিভাবে কোনটা রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে আমি পটলগুলো ফালি ফালি করে চিকন চিকন করে কেটে নিলাম।
আর
আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পেরেছেন আমি কিন্তু পটলের সম্পূর্ণ খোসা ফেলিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি কাঁচকলাটা খোসা ফেলে তারপর হচ্ছে কাঁচকলাটা এভাবে কুচি কুচি করে নিচ্ছি। তো সবগুলো কাঁচকলা আমি কুচি করে নিয়ে তারপর একটুখানি লবণ দিয়ে ভিজিয়ে রাখবো পানিতে, তাহলে কাঁচ কাঁচকলা যে আঠা আছে মানে কষ আছে তো কষটা ছেড়ে দেবে। আর এখানে প্রথমেই আমি করব করব হচ্ছে পটল চচ্চড়ি ছোটো মাছ দিয়ে। তো ছোটো মাছ আমি এখানে মায়া মাছ এবং পুঁটি মাছ নিয়েছি অল্প পরিমাণে। আর আমি দিয়ে দিয়েছি পটল, আর কিছু বাটা মশলা দিয়েছি, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ বাটা। আর তারপর আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে খুব ভালো মতো এটাকে মেখে নেব। তো আমি সাধারণত যে চচ্চড়িগুলো করি, চচ্চড়িগুলোর ক্ষেত্রে আমি সবসময় হাতে মেখে চচ্চড়ি করি, তাহলে কিন্তু একটা আলাদা স্বাদ হয়। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে। আর এখন হচ্ছে আমি কাঁচকলা ভর্তার আয়োজন করে নিচ্ছি। তো এখন কাঁচকলা ভর্তার জন্য আমি প্রথমে এখানে পাঁচটা চিংড়ি মাছ ছিল আমার বাসায়, তো পাঁচটা চিংড়ি মাছই আমি দিয়েছি। আপনারা যদি ছোট চিংড়ি মাছ দিয়ে করতে চান সেটাও করতে পারেন। তো আমি এখানে কাঁচকলা দিয়েছি, কাঁচকলা দিয়ে কাঁচকলা একটু হলুদ আর লবণ দিয়ে আমি ভালো মতো সেদ্ধ করে নেব। আমি কিন্তু কাঁচকলার সঙ্গে কোনো পানি ইউজ করিনি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে যতটুকু ঢাকনার গাছ গাছ হয়েছে, যতটুকু পানি পড়ে তা দিয়ে কিন্তু কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে। তো কাঁচকলার চিংড়ি মাছটা আমি উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভর্তার জন্য পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে রসুন আমি ভেজে ভেজে নিচ্ছি। তো এগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। আর এদিকে কিন্তু পটল চচ্চড়িটাও রেডি হয়ে গেছে। আর এখানে আমি কিছু কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। আর দেখুন দর্শক, কথা বলতে কিন্তু ভাজি হয়ে গেছে, পেঁয়াজ রসুনটা ভাজি হয়ে গেছে। আমি পেঁয়াজ রসুনটা তুলে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি বাইন মাছটা ভাজি করতে দিয়ে দিচ্ছি। তো হালকা একটু বাইন মাছটা ভাজি করে নেব। এখন হচ্ছে বাইন মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, এই জন্য হচ্ছে আলুগুলো আমি কেটে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আলুগুলো আমি কিভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। তো সবগুলো আলু কাটা হয়ে গেছে। এখন আলুগুলো আমি পানিতে ভিজিয়ে রাখবো। আর পানিতে ভিজিয়ে না রাখলে আলুগুলো কালো হয়ে যায়। আর এখন হচ্ছে আমি কাঁচকলা ভর্তাটা করে নেব। তো আমি সবগুলা কাঁচকলা নিব না, আমি চিংড়ি মাছগুলো সব সবগুলা নিয়ে নিয়েছি ব্লেন্ডারে, আর অর্ধেকটা কাঁচকলা নিয়েছি এবং অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এখন এগুলো ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে তারপর হচ্ছে আমি পেঁয়াজ এবং একটু জিরা দিয়ে ভালো মতো হাত দিয়ে মুথে নেব। এখানে যেহেতু আমি কাঁচা মরিচটা এবং শুকনো মরিচটা দিয়েছি, এজন্য এখানে আর আমি কোনো মরিচ দিব না। আর আমি সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তা সরিষার তেল ছাড়া কি জমে বলেন? আর এখানে যে কাঁচকলাগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে খুব ভালো মতো ভর্তাটা করে নিয়েছি। তো ভর্তাটা ডান। আর এই যে পটল চচ্চড়িও কিন্তু হয়ে গেছে। আর এখানে হচ্ছে বাইন মাছটা আমি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন বাইন মাছের ঝোলটা বসিয়ে দেব। তো কড়াইতে আমি তেল দিয়ে কিছু তেজপাতা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেরেস্তা কালার হয়ে আসলে তারপর এখানে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। তো পেঁয়াজ কুচিটা কিন্তু বেরেস্তা কালার হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুন বাটা দিলাম আর লবণ দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো আমি হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমি কেটে রাখা আলুগুলা দিয়ে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো এখন দেখতে পাচ্ছেন আলুগুলা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি বাইন মাছগুলাও দিয়ে আলুর সঙ্গে একটু ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর হচ্ছে বাইন মাছগুলো একটু সেদ্ধ হবে এজন্য একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। আর এখানে হচ্ছে আমি গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করছি। তো দেখতেই পাচ্ছেন আমার বাইন মাছ ঝোলটাও কিন্তু অলমোস্ট ডান। তো দর্শক, এই ছিল আজকে দুপুরের রান্না বাড়া। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।